হাইরে নিষ্ঠুর কবর কবর রে কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না মাউত কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও কবে জানি কার সন্ধান সন্তানেরা এতিম হইয়া যায় কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না ওই দিন আসার আগে তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি আমাদের জানা অজানা সবগুলো গুনা তুমি মাফ করে দাও আল্লাহ আমরা গোনাগার গুনাগার গো আমরা গুনা করেছি আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ আমরা তোমার আদুরের সৃষ্টি আমরা তো তোমারে ডাকতে জানি না দুইটা হাত বাড়াইছি ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে মা দৌড়াইয়াটাই না কোলে নেয় আমরা ডাকতে জানি না দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ কে কত গুণা করেছি কে মে কে পুরুষ কাউরে কিছু কইও না মা ফিলে আমাদের জানা অজানা সবগুলো গুণা মাফ করে দা আল্লাহ একটা দরখাস্ত তুমি রাগ হইও না তুমি রাগ হইলে আমরার মনের দুঃখ কার কাছে বলবো আজকের মোনা যাতে যারা হাত বাড়াই রে মেয়ে বুঝিনা পুরুষ বুঝি না কার জানি মানাই রে মা মা গো মা কে জানি মা রবাবি কে জানি বাবা রবাবি আজকের মোনা যাতে হাত বাড়াইছে বাবা বাবা গো সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে খালি পায়ে ঈদ গাই গেছে সন্তানের জুতা পরাইয়া দিছে কত বাবা তিন বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদ গাই গেছে মা দশটা মাস দশটা দিন পেটের এই গো মা কত কষ্ট করছো প্রসব ব্যথা শুরু হয়ে গেছে একবার মাথাটা ওয়ালের মধ্যে বাড়ি মারছে মা আবার বিছানায় পড়ে গেছে আবার মাটিতে পড়ে গেছে গড়াগড়ি করছে অসহ্য ব্যথা মাঝে মাঝে বলছে আমি বাসবো না আমার স্বামী কই স্বামীরে বলে দিও আমার যেন মাফ করে কত মা প্রসব ব্যথার যন্ত্রণায় রে রাবি বাবা হারা বাবার এম না যাতে যারা হাত বাড়াইছে মূূত এ হাতগুলো তুমি ফিরাইও না এ হাতগুলো তুমি ফিরাইও না